বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটা গরিব রাষ্ট্র। এই রাষ্ট্রের নিজস্ব কোনো অর্থনৈতিক পলিসি নাই, এই দেশের কোনো রাজনৈতিক নিজস্ব কোনো পলিসি নাই, এই দেশের কোনো নিজস্ব শিক্ষা কোনো পলিসি নাই, এই দেশের নিজস্ব কোনো সাংস্কৃতিক পলিসি এবং নীতি নাই, এবং এখানে কোনো শক্তিশালী বিপ্লববাদী ইমানদার কোনো লিডারশিপ যেহেতু নাই, সেজন্য বারবার কখনো আমরা আমেরিকার গোলামি করি, কখনো চাইনার, কখনো ভারতের গোলামি করে থাকি। হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, ডেইলি স্টার বাংলাদেশ থেকে যায় নাই, হাসিনা চলে গেছে, ওই কুলাঙ্গার নাস্তিক বেয়াদব সাংবাদিকরা এখনো বাংলাদেশ ত্যাগ করে নাই। হাসিনা চলে গেছে, ভারতের এজেন্ট এবং দালালরা, রয়্যাল নিয়োগপ্রাপ্ত লোকরা এখনো বাংলাদেশ তারা ত্যাগ করে নাই। তারা সেনাবাহিনীতে কিছু কিছু জায়গায়, গোয়েন্দা সংস্থার কিছু কিছু জায়গায়, বিভিন্ন বাহিনীর জায়গায় এবং আমলাতন্ত্রের বিশাল অংশ জুড়ে আর সাংস্কৃতিক জগতের পুরো অংশ জুড়ে এখনো বহাল তবিয়তে রয়েছে। এখন আমরা আরো বড় যুদ্ধের মুখোমুখি হয়েছি। আমরা এতদিন খালের মধ্যে ছিলাম, কুমিরের সাথে লড়াই করেছি, কুমিরের সাথে লড়াই করা যায়, কিন্তু এখন আমরা কুমিরের পেট থেকে বের হয়ে সুন্দরবনের জঙ্গলে পড়েছি, এখানে বাঘ ভাল্লুক রয়েছে, এখানে এই শক্তির মোকাবেলা কেমন করবেন আপনারা?